নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। কাল দোল পূর্ণিমার দিন রাতে বালিশের নিচে এটি রেখে ঘুমালে সকল মনস্কামনা পূরণ হবে। আসুন বন্ধুরা জেনে নিই সেই জিনিসটা কি। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা ভিডিওটা পুরো দেখতে থাকুন। বন্ধুরা, কাল হলো দোল পূর্ণিমা। এই দোল পূর্ণিমার দিনটা অত্যন্তই শুভ একটি দিন। এই দোল পূর্ণিমার দিনে প্রত্যেক বাড়িতেই থাকে খুশির আমেজ, সবাই মেতে ওঠে নানান রঙে। এই দোল পূর্ণিমার দিনেও ঠিক একইভাবে যদি আপনারা এই কার্যটি করতে পারেন, অবশ্যই আপনাদের ভালো হবে। বন্ধুরা, অনেকের বাড়িতে বা অনেকের সংসারে সর্বদাই নানান বিপদ লেগেই থাকে, যা কিছুতেই দূর করতে পারেন না। এছাড়াও এমন অনেক মানুষ আছেন যারা রাতে খারাপ স্বপ্ন দেখেন এবং স্বপ্ন দেখে ভয়ও পান, ভাবেন এরপরে কি হতে পারে। সেই খারাপ স্বপ্ন দূর করতে আপনাদের অবশ্যই এই দোল পূর্ণিমার রাতে বালিশের নিচে শুধুমাত্র এই জিনিসটি রাখতে হবে। তার জন্য প্রথম কাজ হলো কাল দোল পূর্ণিমার সন্ধ্যাবেলায় একটি পরিষ্কার পোশাক পরবেন। যেমন নিত্যদিনের বাড়িতে পূজা করার জন্য নিত্য পোশাক বা পরিষ্কার পোশাক পরেন, ঠিক তেমন একটি শুদ্ধ পোশাক পরবেন। এরপর নিজেদের গায়ে একটু গঙ্গার জল ছিটিয়ে নিজেকে একেবারে শুদ্ধ করে নেবেন। তারপর আপনাদের যেতে হবে আপনাদের বাড়ির ঠাকুর ঘরে, যে স্থানে সর্বদাই আপনাদের ইষ্ট দেবতারা বিরাজমান রয়েছেন। বন্ধুরা, ঠাকুর ঘরে গিয়ে প্রথম কাজ আপনাদের ঠাকুর ঘরটিকে একেবারেই পরিষ্কার এবং শুদ্ধ করে নেওয়ার। কারণ যদি ঠাকুর ঘরটিকে শুদ্ধ না করেন আর যদি এই কাজটি করেন তাহলে কোনো ফল পাবেন না। সেই জন্য অবশ্যই ঠাকুর ঘর প্রথমেই শুদ্ধ করে নিতে হবে। এরপর যেমন সন্ধ্যাবেলায় আপনারা পূজা করেন, ঠিক তেমনই আয়োজন করবেন। কিন্তু বন্ধুরা, এই দোল পূর্ণিমার দিনে একটু অন্যরকমভাবে আপনারা ভোগ নিবেদন করবেন। যদি পারেন নিজের হাতে পায়েস রান্না করে অবশ্যই আপনারা ভোগ নিবেদন করতে পারেন, এতে অবশ্যই আপনাদের ভালো হবে।
এছাড়াও নিজের হাতে যদি মিষ্টি বানাতে পারেন বা মিষ্টি কোনো কিছু, সেগুলি যদি বানাতে পারেন অবশ্যই ভোগ নিবেদন করবেন। নিজের হাতে বানানো কোনো কিছু যদি ভগবানের কাছে নিবেদন করেন তাহলে সকল দেবদেবী অনেক সন্তুষ্ট হন এবং সর্বদাই আশীর্বাদ বর্ষণ করেন। সেই জন্য নিজে বানাবেন এবং অবশ্যই আপনারা ভোগ নিবেদন করবেন। যা বানাতে পারবেন সেটি অবশ্যই ভক্তি সহকারে বানাবেন। বন্ধুরা, তারপর যখনই ভোগ নিবেদন হয়ে যাবে তারপর আসন পেতে দেবেন এবং একটি ঘি দিয়ে আপনারা প্রদীপ জ্বালবেন। যদি পারেন পঞ্চপ্রদীপও জ্বালতে পারেন, আর যদি মনে করেন শুধু প্রদীপ জ্বালবেন তাহলে অবশ্যই একটি প্রদীপে ভালো করে ঘি দিয়ে পরিপূর্ণ করে তারপর আপনারা প্রদীপটিকে জ্বালাবেন। প্রদীপ জ্বালিয়ে প্রথমেই রাধাকৃষ্ণ এবং লক্ষ্মীনারায়ণ সহ সকল দেবদেবীকে ভক্তি সহকারে আরতি করতে হবে। আরতির সময় কিন্তু অন্যমনস্ক হলে একেবারেই হবে না। সেই জন্য অনেক ভালোবাসার সাথেই আপনাদের এই কাজটি করতে হবে। এই কাজ যখন একেবারেই হয়ে যাবে তারপর আপনারা কিন্তু শাঁখ কাঁসা ঘণ্টা বাজিয়ে সন্ধ্যাবেলায় দোল পূর্ণিমার পূজা সম্পূর্ণ করবেন এবং ঠিক তারপরে আপনাদের অবশ্যই করে নিয়ে নিতে হবে একটি পাত্র। যে ধরনের পাত্র আপনাদের কাছে রয়েছে সেই পাত্রটিকে ধুয়ে মুছে পরিষ্কার করে নেবেন এবং পাত্রটির উপরে বেশ কিছুটা ঝুড়ো ফুল বা যদি গাঁদা ফুল থাকে গাঁদা ফুলটিকে ভালো করে ঝুড়ো ঝুড়ো করে নিয়ে আপনারা কিন্তু পাত্রের উপরে সাজাবেন এবং তারপর সেই পাত্রটির উপরে যে মূল্যবান জিনিসটি রাখবেন তার নাম হলো বন্ধুরা ময়ূরের পালক। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। আপনারা সবাই জানেন এই ময়ূরের পালক কিন্তু ভগবান কৃষ্ণর কতটা প্রিয় এবং সর্বদাই মাথায় ধারণ করে থাকেন। সেই জন্য আপনাদের একটি ময়ূরের পালক নিতে হবে। যদি ঠাকুর ঘরে বা বাড়িতে থাকে সেখান থেকে আপনারা চাইলে নিতে পারেন। এছাড়াও যদি একান্তই না থাকে সেক্ষেত্রে মাত্র পাঁচটি টাকা দিয়ে যে কোনো দোকান থেকে আপনারা নিয়ে আসতে পারবেন। এরপর ময়ূরের পালকটিকে সেই পাত্রর উপরে রাখবেন এবং পাত্রটিকে নিয়ে ইষ্ট দেবতা বা ভগবান কৃষ্ণর সামনে আপনারা তিনবার ঘোরাবেন। ঘোরানোর সময় বলবেন জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ। এই কথাটি তিনবার বলে আপনারা অবশ্যই করে সেই পাত্রটিকে ভগবানের সামনে অর্পণ করবেন।
এরপর কিছুক্ষণ ভগবানের সামনে বসবেন, হাত জড়ো করে চোখ বন্ধ করে নিষ্ঠা সহকারে আপনারা কিন্তু আপনাদের সকল সমস্যা জানাবেন। জানানো হয়ে যাবার পরে আপনারা পাত্রটিকে সেই স্থানেই রাখবেন এবং যে পঞ্চপ্রদীপ নিয়ে আরতি করেছেন প্রদীপটি নিয়ে বাইরে বেরিয়ে আসবেন ঠাকুর ঘরটিকে মুছে এবং আপনাদের বাড়ির সকল সদস্যর কপালে অবশ্যই সেই প্রদীপের তাপ দেবেন। সেই প্রদীপের তাপেই থাকবে কিন্তু সকল দেবদেবীর আশীর্বাদ, যার ফলে সবারই শরীর স্বাস্থ্য ভালো থাকবে, জীবন থেকে অশুভ প্রভাব দূর হয়ে যাবে। বন্ধুরা, কিছুক্ষণ বাইরে থাকার পরে পুনরায় আপনারা প্রদীপটিকে ঠাকুর ঘরে রাখবেন। এরপর নিজেদের থাকার ঘরে, অর্থাৎ যে স্থানে আপনারা রাত্রিতে নিদ্রায় থাকেন সে স্থানটি ভালো করে মানে ঘরটিকে ভালো করে পরিষ্কার করবেন। এরপর নিজেদের বিছানাটাও অবশ্যই পরিষ্কার করবেন। বিছানাতে একটি নতুন বিছানার চাদর দিতে পারেন বা যদি মনে করেন সকালেই দিয়েছেন তাহলে সুন্দর করে বিছানাটিকে পরিষ্কার করবেন এবং বিছানাতে ভুল করেও কখনোই কোনো কিছু খাবেন না। এতে কিন্তু রাতে খারাপ স্বপ্ন আসে এবং অশুভ শক্তি ঘরের মধ্যে প্রবেশ করেন। সেই জন্য বিছানাতে কোনোদিনও কিছু খাবেন না। এবং বিছানা যখন একেবারেই পরিষ্কার করা হয়ে যাবে অবশ্যই আপনারা বিছানাতে একটু গঙ্গার জল ছেটাবেন এবং ঘরটিতেও ভালো করে একটু গঙ্গার জল ছিটিয়ে শুদ্ধ করে নেবেন। বন্ধুরা, যখন ঘরের কাজ একেবারেই পরিপূর্ণ করে করা হয়ে যাবে তারপর ঠাকুর ঘরে প্রবেশ করবেন। ঠাকুর ঘরে গিয়েই আপনাদের প্রথম কাজ হবে সকল ভোগ তুলে নেওয়ার, নিজেরা গ্রহণ করবেন এবং আশেপাশে বাড়ির সবাইয়ের দেবেন। ভোগ বিতরণ করা অত্যন্তই শুভ কাজ। এরপর ঠাকুর ঘরটিকে মুছে পরিষ্কার করে নেবেন এবং তারপর যে ইষ্ট দেবতার চরণে সেই ময়ূরের পালকটি রেখেছেন আপনারা সেই ইষ্ট দেবতার কাছে অনুমতি চেয়ে অবশ্যই পাত্রটি তুলে নেবেন। পাত্রটি তুলে ঠাকুর ঘরে রাখবেন এবং উপর থেকে আপনারা সেই ময়ূরের পালকটি হাতে করে তুলে নেবেন। ময়ূরের পালকটি তুলে সোজা চলে যাবেন আপনাদের ঘরে। বন্ধুরা, আপনাদের ঘরে গিয়েই বিছানাতে যে বালিশে মাথা রেখে আপনারা ঘুমান সেই বালিশের নিচে ময়ূরের পালকটি রাখবেন। রাখার সময় অবশ্যই আপনারা বলবেন জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ। এই কথাটি তিনবার বলে ময়ূরের পালকটি রাখবেন এবং রাতে ভালো করে হাত মুখ ধুয়ে শুদ্ধ পোশাক পরে আপনারা অবশ্যই ঘুমাবেন।
এর ফলে কিন্তু জীবন থেকে অশুভ প্রভাব দূর হবে এবং যদি খারাপ স্বপ্ন দেখেন সেগুলি চলে যাবে, সংসারে হবে উন্নতি। এই কাজটি অবশ্যই দোল পূর্ণিমার পূর্ণ দিনে রাতে করবেন, অবশ্যই হাতে নাতে ফল পাবেন। কাজটি করার সময় মনে বিশ্বাস রাখবেন, তারপর করবেন। বন্ধুরা, আশা করি ভিডিওতে আপনারা পুরোটা বুঝতে পেরেছেন। ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাতে চাই অনেক অনেক ধন্যবাদ। হরে কৃষ্ণ, রাধে রাধে।